তো বন্ধুরা দেখো মেঘের আভাস পাওয়া যাচ্ছে, কি মজা কি মজা। আয় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। এখন বৃষ্টিটা হওয়াটা খুব দরকার বন্ধুরা। দেখো গাছপালা, পশু পাখি, সবজি পাতি, মানুষ সবাই শুকিয়ে যাচ্ছে গো। মেঘ কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু কতটা নামবে সেটা হচ্ছে কথা, বুঝতে পারলে তো? খুব দরকার, জরুরি। তো যাই হোক বন্ধুরা, খুব আনন্দ সহকারেই আজকে রবিবার সকালটা শুরু করলাম। খুব আশা নিয়ে থাকলাম যে আজকে বৃষ্টি হবেই। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কী বলতো বন্ধুরা, আগে রবিবারগুলো না খুব আনন্দ হতো, মানে রবিবার মানেই আমরা জানতাম খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, কিন্তু এখন রবিবার হয়ে গেছে অন্য ধরনের। কারণ এদিন সব স্যারেরা যেহেতু একদিনই ছুটি থাকে, সবাই আর কি এই রবিবার দিনই আসে, বুঝতে পারলে তো? বুঝতে পারছো তো? বেরোনো তো দূরে থাক, মাথায় টেনশন নিয়ে থাকতে হয়। এখন রবিবার হয়ে গেছে অন্য ধরনের রবিবার। যাই হোক বন্ধুরা, চলো রান্নাঘরে ধীরে ধীরে ঢুকি। এই দুই পণ্ডিত, এক পণ্ডিত হেঁটে এলো, আরেক পণ্ডিত এখানে উঁকি ঝুঁকি মেরে দেখছে।
চলো।
তো যাই হোক বন্ধু, অনেক আশা নিয়ে আজকে লুচিটা বানালাম। ওয়েদারটা ভালো দেখে নিয়ে, জানি না এরপরে কি ওয়েদারের অবস্থা হবে, কিন্তু আজকে অনেক দিন বাদে একটু লুচি করলাম, বুঝতে পারলে তো? খুব খেতে ইচ্ছা করছিল গো, কিন্তু এই গরমটা হয় না, খেতে পাচ্ছিলাম না সত্যি কথা বলতে। দেখি পরে কি অবস্থা। ছোটো মাছগুলো আজকে কিছু করে দিই, বুঝতে পারলে? অনেক দিন হয়ে গেল, যদি না করি এবার বাবা বলেই যাচ্ছে ছোটো মাছগুলো ছোটো মাছগুলো করে দিই। এদিকে মাংসটাকে বার করে রেখে দিলাম, ডিপ ফ্রিজে এখন রাখছি। কেন বলতো, গরমটা প্রচুর না, এটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে বার করে রেখে দিলাম। জল দিয়ে রাখি, বরফটা কাটুক, ততক্ষণে অন্য কিছু করে নিই। না লাউ নিয়ে এসছেন, এটা কিছু গতি করি। সব কিছু যখন বুড়ো হয়ে যায় না, তখন সবারই দাম কমে যায়, বুঝতে পারলে? এটা যখন বুড়ো হয়ে যাবে তখন আর পরে এটা আর কেউ খেতে চাইবে না, বুঝতে পারলে তো? এটা অর্ধেকটা করে দিই। আর এদিকে মাংসের জন্য কেটে রেখে দিয়েছি, এখানটা মাছটার জন্য কেটে রেখেছি। চলো লাউটার গতি করে দিই, তুমি বুড়ো হওয়ার আগেই আমাদের পেটে চলে যাও, নাহলে তোমাকে সবাই অবহেলা করবে। চলো হ্যাঁ, কেটে ফেলি। দেখো বন্ধুরা, আমাদের ঘরেও যুদ্ধ বেঁধে গেছে। দেশে যেমন যুদ্ধ লেগেছে, এদের মধ্যেও লেগেছে।
না না, ভালোবাসার যুদ্ধ এটা,
সে তো ওদের তো ভালোবাসার যুদ্ধ, এরকম ভালোবাসার যুদ্ধ যদি আমাদের দেশেও লাগতো তাহলে বরং ভালো হতো।
ভালোবাসার যুদ্ধ। আদৌ কি হবে এরকম করে আদর করে চিকু দাদাকে
ওরা খেলতে চায় না, খেলতে চায়।
তো বন্ধুরা আমার লাউ কমপ্লিট হয়ে গেল। কি বলতো, বড়িটা কম ছিল, আর তোমার দাদা ভাই তো কুচি কুচি খায় না, ঢোক্কা ঢোক্কা করে খায়, বুঝতে পারলে তো লাউ। আর এদিকে তোমার মাছটাকে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে করে দিয়েছি, বুঝতে পারলে? এটা বাটি চচ্চড়ি খেতে যা লাগে না, কিন্তু ওই যে উপায় নেই। এই যে যান, দুজনে খেলছে তো, আপনি খেলবেন না ওদের সাথে? আরু যাও খেলুন। মাছটাকে নামিয়ে ফেলি। তো কি বলতো বন্ধুরা, মাংস রান্না আমার রেডি হয়ে গেছে। সাদা পর্যায়ে আর গেলামই না বাবা, হলুদ করেই রেখে দিলাম। মানে একটু কি বলতো, আজকে ওয়েদারটা ভালো বলে একটু ভালো করে করারই চেষ্টা করলাম। আর কি বলতো বন্ধুরা, আজকে সকাল থেকে সকালবেলায় আর কি তোমার দাদা ভাইয়ের সাথে, রিমের সাথে আর মায়ের সাথে আমার তুমুল ঝগড়া। কেন বলো তো? এই বাথরুম পরিষ্কার নিয়ে। বাথরুম সবাই ইউজ করবে, কিন্তু যখন পরিষ্কারের কথা উঠবে তখন এই বাড়ির মহিলারাই করবে। কেন বলো তো? এটা সব বাড়িতেই হয়। সবাই যদি একদিন করে দায়িত্বটা নেয় তাহলে কি জিনিসটা পরিষ্কার থাকে, কারোর একার ঘাড়ে চাপটা পড়ে না। সেটা আর হয় না। যখন এই পরিষ্কারের কথা উঠবে তখন এই বাড়ির মহিলারাই করতে হবে, বুঝতে পারলে তো? এই হয়েছে, এটা নিয়ে হয়েছে ঝগড়া আজকে। সবাই যদি দায়িত্ব নেয় তাহলে আর নিজের কাঁধে এত দায়িত্বভারটা আসে না, বুঝতে পারলে? সবাই যদি ভাগ করে নেয় কাজ। তোমার দাদাভাই কী বলতো, রান্নাবাড়ি করতে দাও ভালো। আমার মাকে কী বলতো, বাইরের কাজগুলো করতে দাও ভালো। আর রিম যদি শখে যদি করতে ইচ্ছা হয় তাহলে করবে, তাহলে বাকি থাকলো কে? আমি। এই হচ্ছে ব্যাপার। যাই হোক চলো তরমুজটা কেটে পর দিয়ে দিই, তরমুজটা কেটে দিই। বাপরে বাপ, এত বড় কেউ তরমুজ আনে? একবার দেখেও শিক্ষা হলো না। বললাম যে তরমুজ কখনো বড় নেবে না। চলো এটা কেটে ফেলি, সবাই তাহলে খেতে পারবে। আরেকজনকে দেখো কোথায় বসে আছে। কি হলো তোমার? তুমি তরমুজ খাবে? না, গরম হয়ে যাবে পেট। চলো হ্যাঁ, তরমুজটা কেটে ফেলি। তো বন্ধুরা রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এবার তরমুজ নিয়ে চললাম রিম আর রিমের বাবার কাছে। এবারে তরমুজটা ভালো নিয়ে এসছে, কিছু বলা যাবে না, চিনে গেছে। যাই হোক, এই একটা দিন থাকে রবিবার, তো সবাই একসাথে বসে খাওয়া যায়। চিকু তুই যে এমন করে থাকিস না।
Thank you, thank you, thank you, thank you.
এবারে তরমুজটা ভালো নিয়ে এসছো, চিনে গেছে তরমুজ।
দুর্দান্ত তরমুজ, দেখে দেখি কেমন।
চলো হ্যাঁ, পরিষ্কার করে খাবে, ফেলবে না কিন্তু, ঠিক? পরিষ্কার করে খাও, ওটা কিছু না, খাও। দিচ্ছি বাবা সোনা, দিচ্ছি দিচ্ছি, লাফালাফি করলে হয় বাবা। তো কি বলতো বন্ধুরা, আজকে রোদের তেজটা নেই তো, যে কারণে গরমটা একটু কম, মানে মেঘ মেঘ করে আছে মাঝে মধ্যে, রোদটা নেই বলে গরমটা কম। আজকে তো নিশ্চিন্তে শুতে পারবো বাবা। এতদিন যা গরম ছিল না, আর সব দৌড়াদৌড়ি করছে এদিক ওদিক শোয়ার জন্য, দেখে শোয়ার ব্যবস্থা করি। এবার একটু গড়িয়ে নেবো, আজকে রবিবার বলে কথা। চলো হ্যাঁ, অল্প একটু শুয়ে নিই। তো বন্ধুরা আজকে গরমে কোল্ড কফি বানাচ্ছি, ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি।
অল্প অল্প করে সবাই খেয়ে নেবো, বুঝলি? গরমে আর চা খেতে ইচ্ছা করছে না, তার থেকে বরং এইসব খেলে ভালো লাগবে।
ও রানী,
ও রানী না রাজা, ওর গলার বেলটা না টাইট হয়ে যাচ্ছে, বুঝতে পারলে তো? বড় হয়ে যাচ্ছে না,
ও দিকে এক মিনিট, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, শোনা হয়ে গেছে দাদা।
এবার ঠিক করছে তোমার দাদা ভাই।
আসতে ভগবান, আসতে লাগবে তো, গলায় তোমারই লাগবে।
শোনা, পড়ে না পড়ে না পড়ে না, বেঁধে রাখো। বললাম না রবিবার এখন ছুটির দিন না, টেনশনের দিন। মানে আজকে তো বাড়িতে আছে, অন্যদিন পান্তা ভাত এই ভাত খেয়ে পার করে দিই সকালে রান্না, কিন্তু আজকে চলবে চলবে না। তো যাই হোক, রাত্রিবেলা এলাম রান্নাঘরে রান্না করতে, সেই সঙ্গে একটা কোয়াশ পার করেছি, কোয়াশের তরকারি করে দেবো আর রুটি করবো, রুটি খাবে বললো, চলো করে ফেলি। গরমে না বৃষ্টিটা হলো না গো, অনেক আশা নিয়েছিলাম, এলো না। যাই হোক চলো আমি আবার রান্না শুরু করি। কি বলতো বন্ধুরা, ডিম আজকে বললো মা আমি আজকে ছানা খাবো না, তুমি আমার জন্য আজকে পায়েস করে দাও, রোজ একঘেয়েমি ছানা খাচ্ছি। আমি বললাম যা অর্ডার করবি বাবা, আমি তো আছি তোদের অর্ডার শোনার জন্য। তো যাই হোক একটু পায়েসও করে দিলাম, রুটির সাথে খেয়ে নেবে। তো আমাদের রাতের মেনু হচ্ছে কোয়াশ আলু দিয়ে তরকারি করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে, এদিকে রুটি আর এদিকে পায়েস। আর দেখো আরও কি করছে, দিদির সাথে নাচানাচি করতে ব্যস্ত। যা হাত ধুয়ে নে রিম, খেয়ে নে। স্যার আসবে আবার, আবার ড্রয়িং স্যার আসবে, বললাম না রবিবারেই সবার তাল লাগে। তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বল নিয়ে কাড়াকাড়ি চলছে।
इनको बुलाओ कभी, बेकरार है बात करने को,
রাতে এখন গান করতে বসেছে, মাথাটা গরম হয়ে আছে, বৃষ্টিটা হলো না। এইদিকে একজন বল নিয়ে টানাটানি, ওইদিকে একজন বল নিয়ে নিতে পারলো না বলে মন খারাপ করে শুয়ে গেল, আরেকজন ওপরে ওদিকটা বসে আছে। এই হয়েছে অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আজকে তো ব্লগটা এখানে শেষ করছি।
खामोशियाँ तेरी
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা মতো ব্লগ নিয়ে আসবো।
खामोशियाँ, खामोशियाँ लिपटी हुई खामोशियाँ।
ততক্ষণের মতো খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেবো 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 দেবো। আজকের মতো টাটা। টাটার কি করবো দেখো, হাতটাই ধরে আছে।
क्या उस गली में कभी तेरा जाना हुआ, बताऊं।
টাটা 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 টাটা। টাটা।